সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেটা হচ্ছে শাহি বিফ বিরিয়ানি। আপনারা এটা চাইলে খাসি বা মুরগি যে কোনো কিছু দিয়ে রান্না করে ফেলতে পারবেন। তো চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি উপস্থাপন করার জন্য, যেন ব্যাচেলর বা যারা নতুন তারা খুব সহজে যখন তখন রান্না করে ফেলতে পারবেন। আপনারা চাইলে এটা ঈদে বা যে কোনো অনুষ্ঠানে বা যখনই আপনার বিরিয়ানি খেতে ইচ্ছে করবে তখনই আপনি এটা ট্রাই করতে পারবেন। আর দেখবেন আত্মীয় স্বজন পরিবারের সবাই এটা ভীষণ পছন্দ করছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকমই সহজ এবং মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। তো এর জন্য প্রথমেই টক দই তৈরি করে নেব। আমি এখানে কোয়ার্টার কাপ তরল দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার অথবা লেবুর রস দিয়ে টক দই তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু গরুর দুধ, এটা কাঁচা, এটা রান্না করা না। আপনারা চাইলে প্যাকেটের দুধ অথবা গুঁড়া দুধ পানির সাথে মিশিয়ে সেটা দিয়েও টক দই তৈরি করে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে দুধ কিন্তু গরম থাকা যাবে না, ঠান্ডা থাকতে হবে। এখানে আমি গরুর মাংস নিয়েছি 1 কেজি। আমি হাড়, চর্বি সব কিছু সহ কিন্তু নিয়েছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন 3 টুকরা দালচিনি, সাদা এলাচ 6টি। এলাচগুলো অবশ্যই থেতো করে নেবেন, এতে করে এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। আর দিয়ে দিচ্ছি কালো এলাচ, বড় কালো এলাচ একটি, এটাও থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লং 4টি, আর সে সাথে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ 6-7টির মতো। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, টেবিল চামচ দিয়ে 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিতে হবে 1 কেজি মাংসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 চা চামচ। সব মশলা দিতে হবে, কোনো মশলা স্কিপ করা যাবে না। লবণ দিচ্ছি স্বাদ মতো, তবে আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি জয়ত্রী এবং জয়ফল বাটা। এখানে হাফ জয়ফল এবং একটি জয়ত্রী ফুল বেটে নেওয়া আছে, এটা হাফ চা চামচ হয়েছে। যদি জয়ফল ছোট হয় সেক্ষেত্রে হাফ না নিয়ে একটু বেশি নেবেন, অর্থাৎ একটা জয়ফলের 4 ভাগের 3 ভাগ পরিমাণ নেবেন। ঘি দিয়ে দিচ্ছি 1/4 কাপ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা 1 কাপ। এখন সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। যদি হাতে সময় থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে পারেন আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য। আর সময় না থাকলে সাথে সাথে এভাবে 1 কাপ দুধ দিয়ে এটাকে মিক্স করে রান্না বসিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি কেওড়া জল। বোতলের যে মুখ রয়েছে সেই মুখ দিয়ে আমি এক মুখ, মানে এটা 1 চা চামচ বা হাফ টেবিল চামচের মতো হবে, আমি কেওড়া জল এখানে দিয়ে দিচ্ছি। আমি এটাকে ম্যারিনেট করে রাখছি না, সঙ্গে সঙ্গে চুলায় বসিয়েছি রান্না করার জন্য। প্রথমে চুলাটা ধরিয়ে দিয়ে হাই ফ্লেমে রাখছি। বলক আসার পর একটু উল্টে পাল্টে দিতে হবে। 10-15 মিনিট রান্না করার পর দেখবেন যে মাংস থেকে পানি ছেড়ে দিয়ে এটা আরও লিকুইড হবে।
তো আমি ঢাকনাতে ঢেকে দিচ্ছি এবং চুলা আঁচটা একেবারে কমিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন যথেষ্ট পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে। এই পানিতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো চুলার আঁচটা একেবারে কমিয়ে এটাকে বসিয়ে রান্না করতে হবে প্রায় 1.5 ঘন্টার মতো। যেহেতু মাংসের পিসগুলো একটু বড়, যদি ছোট হয় সেক্ষেত্রে 1.25 ঘন্টা অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিটের মতো রান্না করলেই হবে। তো ঢাকনাতে ঢেকে দিচ্ছি এবং এটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। তো আমি টোটালি 1.5 ঘন্টা রান্না করেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 চা চামচ চিনি দিলাম। চিনি দিলে কি হবে, মাংসটা একটু মিষ্টি মিষ্টি লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। তবে এর থেকে বেশি চিনি কিন্তু দেওয়া যাবে না, বেশি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। জাস্ট চা চামচ দিয়ে 1 চা চামচ সমান করে দিবেন। দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু রান্না করে নিচ্ছি যেন চিনিটা মাংসের মধ্যে খুব সুন্দরভাবে প্রবেশ করতে পারে। একটু চেক করে নিচ্ছি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন চাপ দেওয়া মাত্র মাংস কিন্তু সেপারেট হয়ে গেছে। মাংসগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যে চাপ দিতে যেন খুলে যায়। আবারও বলছি, 1 চা চামচের বেশি চিনি দিবেন না, তাহলে কিন্তু বেশি মিষ্টি হবে, সেটা কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। এখন মাংসগুলো উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। এই যে তেল মশলা রয়েছে, এই তেল মশলায় চাল দিয়ে ফ্রাই করব। তো এভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু প্রসেসটা অনেক সহজ মনে হয়, বেশি ঝামেলা থাকে না। এই চালটাকে আমি 5-7 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। তবে একদম আমরা সাদা পোলাও রান্না করতে চাল যেমন 14-15 মিনিট ভেজে একদম ঝরঝরে করে ফেলি, সেরকম করার দরকার নেই। 7 মিনিটের মতো এটাকে ফ্রাই করে নিলেই হবে। তো আমার চালটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে চাল দিয়েছি 2.5 কাপ অর্থাৎ হাফ কেজির মতো। তো সেই অনুপাতে আপনাকে পানি দিতে হবে 5 কাপ। আর যদি হাফ কেজি মেপে নেন সেক্ষেত্রে লিটার দিয়ে 1 লিটার পানি দিতে হবে। তাহলে আপনার এই যে পানির মেজারমেন্টটা পারফেক্ট থাকবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন টেস্টিং সল্ট। সাথে একটু লেবুর রস দিচ্ছি। খুব বেশি লেবুর রস দিবেন না, তাহলে টক টেস্ট আসবে। জাস্ট সামান্য একটু লেবুর রস দিবেন, এতে করে আপনার রাইসটা ঝরঝরে হবে। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আপনাকে পানিটা অ্যাড করতে হবে, তাহলে আপনার বিরিয়ানি ঝরঝরে হবে। একই বিরিয়ানি জাস্ট একটু এদিক ওদিক করলেই কিন্তু টেস্টটা ডিফারেন্ট হয়। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একেবারে কমানো দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো। এই রান্নায় কিন্তু তেল ইউজ করা যাবে না, যেহেতু শাহি বিরিয়ানি, এটাতে কিন্তু শাহি যে ফ্লেভার সেটা কিন্তু পাবেন। আর দিয়ে দিচ্ছি অর্গানিকের কেওড়া জল।